হ্যালো হ্যালো হ্যালো, কি? তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো। দেখেন আমার বোন নিচে গেছে, আমি উঠো উঠো তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো। মানে আমি চাই নাই, না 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 দাঁড়া দাঁড়া, আমার মেয়ে অনেকক্ষণ যাবত ভয় পেতেছে। আমি মানে গেটটা বন্ধ করছি, ওর আব্বু নিচে গেছে। আমার আজকে কোনো মন মানসিকতা ছিল না যে আমি ভিডিও শ্যুট করি। আমি যখন ঘরে ছিলাম তখন এই দোলনাটা পুরা থাইমা আসছিল। আল্লাহ আল্লাহ রক্ষা কর আল্লাহ। আজকে বললাম না আমাদের ঘরে অনেক সমস্যা হইতেছে। আমি ভাবছিলাম যে ভিডিও মনে হইব না, অনেকক্ষণ চেষ্টা করার পর ভিডিও অন হয়েছে। হুম, তারপর আমি আমার মেয়েকে কোলে নিছি, ও আবার ও আবার নিচে নেমে গেছিলো মানে কান্নাকাটি করতে করতে। এখন আবার আমি আপনার দেখাই, দেখেন দোলনাটা এমন দূরে দুলতেছে, ও বাবা নিচে গেছে। আমি ভাবলাম কি যে সে মেয়েকে আমি কুলে নিই। ও মা, মেয়ে দিকে মেয়ে বলতেছে, ও মা ওই যে দেখো দেখো, আল্লাহ কি মা কি কি, হ্যাঁ দেখেন, দেখছেন দেখছেন আমার মেয়ে ভয় পায়, দেখেন ভয় পায়, আমার মেয়ে অনেক ভয় পেতেছে। ওখানে জানি কি দেখতেছে, কি দেখছো মা তুমি, কি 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 কি, এই এই সামনে জানা সামনে জানা সামনে জানা সামনে জানা সামনে জানা। ও মানে খেলাধুলা করতে চায় বুঝছেন, ও ভয়ও পাওয়া যাইতে চায়, খেলাধুলা করতে চায়। আল্লাহ আল্লাহ, ও মা মা কি হলো, হ্যাঁ আল্লাহ। অনেকক্ষণ যাবত আমার কাছে মনে হইতেছে এখানে মনে কেউ আছে। আমি আপনাদেরকে ওদিন কালকে লাইভে বলছিলাম যে এখানে মনে কেউ আছে, এরকম একটা সমস্যা হইতেছিল। আবার এই যে এই যে কি বলে এটাকে, আমার কথা বের হইতেছে না ভয়। এই যে আমাদের ছোট যে ফ্যানটা, ফ্যানটা নড়াচড়া করতেছিল কালকে লাইভ যখন অফ করেছি তখনই। ওর বাবা আসছে, ওর বাবা টয়লেটে গেছে, দেখি গেলে ফ্যান নড়াচড়া করতেছে। ওর বাবাকে বলছি, বলে কি কোনো কিছু না, কোনো কিছু না, সমস্যা নাই। পরে ওর আব্বা এসে কী করছে, তাহাতে টিভিতে আমাকে সুরা ছেড়ে দিছে, সুরা শুনলাম। আল্লাহ আল্লাহ, দেখেন কীভাবে নড়তেছে। আমার মেয়েকে আমি ঘরে দিয়ে আসি, ঘরে দিয়ে আসি মেয়েকে। হ্যালো হ্যালো হ্যালো, কি? হ্যাঁ এইমাত্র লাগলো আমার পিছিয়ে জানি কে আছে, এইমাত্র এইমাত্র লাগলো আমার পিছিয়ে জানি কে আছে। আল্লাহ, আমি মার কাছে দিয়ে আই. হয় মা, মা কই?
এই যে কি আমি লড়াইছি।
হ্যাঁ দাও আঙ্গু দোল, আমি আলবিটা বুক গেছে না, গেট লাগাইছি, আয়া মানে উরপুরি আয়া করছে মা ওই যে ওই যে দাও মা কি জানি দেখাইতেছে, দাও আবার ইটাও তেরা বেঁকে কিরকম হইতো, মা ধরাইতেছে, ধরে একটু লো লো, অনেকক্ষণ যাবত ধরাইতেছে।
হ্যাঁ
ওই তো দোলনা আবার দুলতেছে, দেখো দেখছো? হ্যাঁ
হ্যাঁ,
আমার আম্মু আমাদের কথা
আমি তো কি এর হাউস পাই লড়াইছি।
কে জানি মানে আমার পিসের মধ্যে বুঝছো এটা দাম করে বাড়ি মারছে, এটা হই নাইছো?
হ্যাঁ
আম্মু দৌড় দিয়েছে, কি চিলানি শুই না। আমি তো ভাবছি যে আম্মুর কাছে নিয়ে যাই ওরে, একটু রাখো।
কি আমার কি জানি।
বললো আমি দৌড়ে গেছি।
ওর একটু রাখো, ওর একটু রাখো, ভয় পাইতেছে, ওর একটু রাখো, রাখো, ভয় পাইতেছে।
দাঁড়া, আমি দাঁড়া দাঁড়া আমি একটু হইছি।
কি দেখছো মা তুমি? কি দেখছো? কি দেখছো মা? হ্যাঁ কি বু? হ্যাঁ হ্যাঁ কি? না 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 না, চলো না, চলো না, চলো না।
হ্যাঁ,
ওই আছে না বুক হয়ে আবার সামনে যায়, সামনে যায়।
আর ওই কি বুঝে বাচ্চা মানুষ।
আল্লাহ দেখেন আমার ক্যামেরাটা অন হয়নি তো সেদিন আমি আমার ভাইয়ের ঘরে জিনিস দেখাইতে পারিনি। আমার ভাই কিন্তু এখন ঘরে আছে। কি হইছে? আমার মেয়ে নিয়ে আমি যাই না ওই ঘরে, আমার অনেক ভয় লাগে, কারণ যে অবস্থা দেখছি আমার ভাই ভয় পায় না।
কি দেখছো কি দেখছো?
হুম। কি দেখছো তুমি? দেখছো কি এটা বলো?
এমনি হাত উঁচু কি কয়?
হ্যাঁ ও খালি কয় এমনি খালি হাত রাখে বলে, এমনি কি হাত, হ্যাঁ এমনি কি হাত রাখে।
হ্যাঁ কয় কেমনে হাত রাখে?
অনেকক্ষণ যাবত এটা দেখাইতেছে, তারপর আমি ক্যামেরা অন করছি, তারপর দেখি ক্যামেরা অন করতে আরো দোলতাছে দোলনা। আল্লাহ দেখো দোলনা দিয়েছে না পুরো বেকাতে লাগে কেউ বসে রয়েছে এরকম, লাগে কেউ বসে রয়েছে এরকম।
আমি তো আম শুনে আমার কলজে ধকধক করতেছে।
আমি পুরো ঘেমে গেছি গা। আল্লাহ মানে আমি যাইতাছি না, জল লিয়া পড়তাছি ঘরের থেকে, লাগলো পিছে দেয়া কেউ মনে পিছে আসে, আমি বুঝি তুমি বুঝি কারণ গুরু আর অমনি ধাম করে বাড়ি রাখছি গেটের মধ্যে, আর ঘুরছে দেখি কেউ না, আমি বলে রাখছি মা আমাকে রাখছি তোমার আমি। তুমি কি দেখছো মা? আমি গেটটা লাগাইছি বুঝছো, লাগা মাত্র ঘরে গেছি, আর কইছে মা ওই যে ওই যে মা আমার কইতাছে কি দেখছি রে, কি আসলো কি কি এই যে এমনি দেখাইছে মা ওই যে ওই যে ওই যে দেখো। আমি তোরা ভিডিও করতে পারিনি কা, পরে আমি ভিডিও মানে অন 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 হইছে অনে।
কেমনে কি আব্বা কি কেমনে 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 দেখছো কেমনে দেখছো কেমনে?
কি দেখছো কি দেখছো কিরকম কিরকম করে?
আরে কি দেখছো?
এই শোনো কিরকম করে ওই বলে, ওই ওই কয় কিন্তু যে কেমনে করে।
কেমন করে কেমন কেমন করে কেমন ওই নাইমা দেখাইবো।
এই শোনো বলো বলো কিরকম করে বলো, বলো না কিরকম করে করে কিরকম বলো বলো।
আরে কেমন করে?
হ্যাঁ
ওই খালি আটটা দেখায় এমনি।
ওই দিছো ওই দেখছো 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 কি কি ওই কি কি মা এই এই আল্লাহ দেখছো আল্লাহ কম ওই ওইদিকে যেতে চায়।
কত বড় কত বড় কত বড় কত বড় এই যে এমনি দেখায় করে।
হ্যাঁ
আল্লাহ,
হ্যাঁ ওই দিন যাইতেছে কি আপু পড়তেছে আমার যাইতেছে। এগুলো তো আমি ভিডিও করতে পারিনি, ভিডিও লেগে আমি বলছি আজকে মনে ভিডিও আমার অন হইব না, যাক ভিডিওটা অন হইছে।
শিশু বাচ্চা না, কথা কইতে পারে না দেখে আরো দেখায়।
হ্যাঁ আল্লাহ দেখছেন আপনারা, দেখেন আপনারা বলেন আমার বাচ্চাটা, অনেকজন বলতেছে যে বাচ্চা দেখে, আল্লাহ আমার ঘামে গেছে পুরা। বাচ্চা দেখে দেখে আপনাদের এই ঘরের মানে মনে হচ্ছে কি বসে রয়েছে এই দোলনাতে এরকম রয়েছে,
আল্লাহ এমন করো। ওই কেমনে কেমনে আটে কেমনে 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 আটে? ওই যে খালি বারবার আটটা দেখায় এমনি
মানে দেখা টুন্ডার মতো, মানে কিরকম করে হাঁটে এরকম।
টুন্ডার মতন রাখে।
আল্লাহ
আবার মানে কি
কি হইছে? হ্যাঁ
কই যাবা কই?
যাই হোক, আমি তো আপনাদের সাথে এই ক্যামেরার জন্য ভিডিও শেয়ার করতে পারি না। আমাদের ঘরে বললাম না ওই দিন এই জায়গাটার মধ্যে আমি দাঁড়া দাঁড়া চিৎকার দিছি যে কে কে, আমার ভাই কিন্তু তারপর ওই যে সুরা মানে মোবাইলে সুরা চালু করে বসে থাকে। তো এখন হইতেছে সুরা অনেকক্ষণ যাবত চালু ছিল, বসে রয়েছিল ঘরে, তো অফ করে দিছে পরে শেষ মানে সুরা। আল্লাহ।
না, শরীরে জ্বর আইছে, ঠান্ডা লাগছে।
আর হ্যাঁ, আমার ভাইয়ের অনেক জ্বর ঠান্ডা, হঠাৎের মধ্যে জ্বর ঠান্ডা অনেক। আর এখন তো ওয়েদারটা এরকম, তো জ্বর ঠান্ডা বুঝতেই পারতেছেন। আর ওরা কাজ কাম করে, তো ওদের অবস্থা যদি এরকম থাকে। না আবার আবার নড়তেছে মা।
আবার।
ও।